আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি বানাবো খেজুর পিঠা। তার জন্য এখানে নিয়েছি আস্তে একটা নারিকেল। নারিকেলটার সাথে কুড়িয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে নারিকেলগুলোকে আমি মাখাতেই থাকবো। মাখাতে মাখাতে চিনিটা একেবারে গলে যাবে, নারিকেলটা একদম মিহির হয়ে যাবে।
And star falls into the sky, and was alone, going to the end of time.
নারিকেলটা মিহির হওয়া পর্যন্ত আমি হাত দিয়ে এভাবে কচলাতে থাকবো।
I can see the deadline.
চিনিটা গলা পর্যন্ত এভাবে কচলাতে থাকবো।
I swear perfectly, is it really the end?
যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলবে অতক্ষণ পর্যন্ত এভাবে কচলাতে থাকবো।
Just so like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story.
নারিকেলটা থেকে পানি বের হওয়া শুরু হয়েছে। দেখুন, নারিকেলটা একেবারে গলে একদম চিনির সাথে মিক্স হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে গুঁড়ি দেব আর এগুলোকে মাখাতে থাকবো। এখানে আমি নিয়েছি চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিতে থাকবো আর আস্তে আস্তে নারিকেল চিনির সাথে দেখুন এভাবে কষলিয়ে কষলিয়ে মিশাতে থাকবো। যতক্ষণ পর্যন্ত খামিরটা শক্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে নারিকেল আর চিনির সাথে গুঁড়ি দিয়ে মাখাতেই থাকবো।
End of time, I can see the deadline. I swear perfectly, is this really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for
খামিরটা এখনো শক্ত হয়নি, আমি আরও গুঁড়ি দিয়ে তারপর এটাকে দেখুন একেবারে শক্ত একটা খামির বানিয়ে নেব।
Baby, don't be sorry for me, 'cause it's just perfect story. You said you're running for me, but I managed for Baby, don't be sorry for me, 'cause it's just perfect story.
দেখুন এবার হয়ে গেছে আমার খামিরটা। এবার আমি এগুলোকে হাতের মধ্যে এভাবে ডলার দিয়ে একটু চ্যাপটা করে নিয়ে মাঝখানে ছুরি দিয়ে একটা দাগ দিয়ে বানাচ্ছি পিঠাটা। এই পিঠাটার নাম হচ্ছে খেজুর পিঠা। এভাবে হাতের মধ্যে ডলার দিয়ে একটু হাত দিয়ে হালকা চ্যাপটা করে তারপরে মাঝখান দিয়ে এইভাবে দাগ দিয়ে আমি এরকম করে সবগুলো পিঠা এভাবে বানিয়ে নিব। দেখুন হাত দিয়ে হালকা একটু চাপ দিয়ে এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। দেখুন হয়ে গেছে আমার পিঠাটা বানানো। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়ে এরপরে আমি এগুলোকে তেলে ভাজবো।
Baby, don't be sorry for me, 'cause it's just perfect story.
কড়াইয়ের মধ্যে আমি তেল গরম দিয়েছি, আর এখানে আমি ছাঁকনিটার মধ্যে পিঠাগুলো উঠিয়ে নিয়ে দেখুন তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
To the sky, and summer was alive, going to the end of time. I can see the deadline. I swear perfectly, is it really the end? Just so like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for story. Baby, don't be sorry for me, 'cause it's just perfect story. You said you're running for me, but I managed for story. Baby, don't be sorry for me, 'cause it's just perfect story.
এবার এগুলোকে নাড়াচাড়া করে এই পাট ওই পাট উল্টে দিচ্ছি। এগুলোকে একদম লাল লাল মচমচে করে নামাবো। এগুলো একেবারে লাল লাল মচমচে করে নামিয়ে এগুলো বাসার মধ্যে একেবারে এক থেকে দুই মাস নর্মালে রেখে খাওয়া যায়, ফ্রিজে রাখা লাগে না, বাইরে থাকে আর একদম মচমচে থাকে। একটা পলি কিংবা একটা ভালো কাচের ঝাড়ের মধ্যে ভালো করে মুখ আটকিয়ে রাখলে একবারে এক থেকে দুই মাস এগুলো রেখে খাওয়া যায়। একদম মচমচে একটা পিঠা, খেতে কিন্তু অনেক মজা, খেতে অনেক ভালো লাগে, বাচ্চাদের অনেক পছন্দের একটা খাবার। এভাবে আমি সবগুলো দিয়ে এগুলোকে একেবারে লাল লাল করে ভেজে নেব। একেবারে একদম মচমচে পিঠাটা দেখুন ভিতরটা কেমন হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিতরটা একেবারে হয়ে গেছে, দেখুন একটুও কাঁচা নেই, একেবারে পুরোপুরি হয়ে গেছে, একদম মচমচে একটা।